বুবলিকে রিসেন্ট এক ইন্টারভিউ না, মানে সাংবাদিক জিজ্ঞেস করেছে যে আপনাকে নিয়ে যে গুঞ্জনটা শুরু হয়েছে বা গুঞ্জনটা কি সত্য নাকি, মানে প্রেগনেন্সি গুঞ্জনটা কি সত্য নাকি, সে প্রশ্নের উত্তর দেয়নি, সে ঘুরিয়ে পেঁচিয়ে রহস্য রেখে দিয়েছেন। মানে সেটা ব্যক্তিগত কোনো প্রোগ্রামে বলবে। তার ব্যক্তিগত প্রোগ্রামে কি সাংবাদিকদেরকে ইনভাইট করবে নাকি? আর তার কখনো ব্যক্তিগত প্রোগ্রাম হয়েছে নাকি বুবলির? বুবলির এই পর্যন্ত কখনো ব্যক্তিগত কোনো প্রোগ্রামে সাংবাদিক যে গেছে বা তাদের কোনো প্রোগ্রাম কি হয় নাকি? শাকিব খান এত কোটিপতি, ছেলেদের বার্থডে কি কখনো কি কোনো ক্লাবে বা কোনো অনুষ্ঠান বা সহকর্মী বা মিডিয়ার কাউকে দাওয়াত দিছে? দেয় নাই তো। জয়ের বার্থডে তো দাদা দাদির সামনে, বীরের বার্থডেও দাদা দাদির সামনে, ফ্যামিলিগতভাবে এত কোটিপতি লাকি যদি সংবাদ মাধ্যম বা সাংবাদিকদের দাওয়াত করে একবার নাই খাওয়াইতে পারেন, তাহলে তখন আপনারা বলতে পারেন আপনারা তো আমাদের পার্সোনাল প্রোগ্রামে আসেন, তখন আমাদের ব্যক্তিগত প্রশ্ন করবেন। আমরা একটা ইভেন্টে এসেছি বা ওদের মানে যে ব্র্যান্ড নিয়ে আমরা ব্র্যান্ড প্রমোশন আসি সেই ব্র্যান্ড নিয়ে কথা বলেন, এটা হচ্ছে একটা কথা। আপনাদের তো পার্সোনাল কোনো প্রোগ্রামও নাই, আপনাদের পার্সোনাল প্রশ্ন করার মতন কোনো ওয়ে থাকে না। তাই আপনারা বিভিন্ন প্রোগ্রামে গেলে সাংবাদিক প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক, এটা কোনো লুকোচুরি কিছু না। আর আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো কিছুই থাকে না, কারণ আপনারা হচ্ছেন পাবলিক ফিগার, আপনারা সেলিব্রিটি। আপনাদের অনেক সেলিব্রিটি আছে নিজেদের ব্যক্তিগত জীবন ব্যক্তিগতভাবে রাখে, আপনাদের এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার না। এখন এটা পুরো জাতি জানতে চায়, পৃথিবীর মানুষই জানতে চায় যে আপনাদেরকে নিয়ে বেশি কিউরিসি, রহস্য, মানে এই কিউরিসি সবাই জানা। আপনাদেরকে নিয়ে পোস্ট দিলে অনেক রিচ হয়, সবাই জানতে চায়, ভিডিও দিলেও রিচ ভিউ হয়। অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং এ, এখনো পর্যন্ত সতীন সতীন ঝগড়া দেখার জন্য মানুষের কিউরিসি যে অপু বিশ্বাস পোস্ট দিয়েছে, এখন কি বুবলি পোস্ট দিবে নাকি, বা বুবলি পোস্ট দিয়েছে অপু বিশ্বাস পোস্ট দিবে নাকি। তো আপনারা এত লুকোচুরি কেন? আপনার মনের মধ্যে যদি সৎ সাহস থাকে, হ্যাঁ আমি প্রেগনেন্ট, দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবে এবং শুভকামনাও জানাবে। তো এত লুকাচুরি কোথায়? তো এত লুকাচুরি কোথায়? আপনারা তো পাবলিশ করে দিয়েছেন, শাকিব খানের সাথে রোমান্টিক রোমান্টিক ছবি দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আপনারা একসাথে আছেন, ভালো আছেন, সুখে আছেন। আমরাও চাই আপনারা সুখে থাকেন, ভালো থাকেন। এই যে আপনি যে লুকিয়ে রাখছেন, এটা যদি লুকিয়ে রাখার জিনিস হতো না, ব্যক্তিগত জিনিস লুকিয়ে রেখেছে, এটা তো লুকিয়ে রাখা যাবে না। কয়দিন পর তো ফ্যাটটা তো 10 মাসের পেট বের হবে, তখন তো মানুষ এমনি জানবে। আর এটা জানাই দিলে কি সমস্যা হয় যে মানুষ জানতে চাচ্ছে? এই যে মানুষ আপনাদেরকে নিয়ে বিভিন্ন রকমের নোংরামি করতেছে, অনেকে বলতেছে যে কয়দিন পর বুবলি আবার কান্না করবে বাচ্চার পিতৃ পরিচয়ের জন্য, আবার সে বলবে ডাইপারের টাকা দিচ্ছে না, দুধের টাকা দিচ্ছে না, শাকিব খান যোগাযোগ রাখতেছে না বুবলি। অনেকে তো ভবিষ্যৎ বানিয়ে করে দিচ্ছে যে বুবলি আবার দুদিন পর সংবাদ সম্মেলন করবেন, আবার আসবেন, কান্নাকাটি করবেন, শাহরিয়া নাজিমের সাথে আবার ইন্টারভিউ দিবেন সেকেন্ড বাচ্চার পরিচয়ের জন্য, সেকেন্ড বাচ্চার ডাইপারের জন্য। এগুলো শুনতে ভালো লাগে? এগুলো পোস্ট মানে ভালো লাগে আপনার থেকে দেখতে? বুবলি আপু প্লিজ আপনারা ক্লিয়ার করে দিন, আর মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করবে না। আর শাকিব খানেরও মানে লজ্জা শরম নাই, শাকিব খানেরও উচিত একটা এসপার বা ওসপার করার। শাকিব খান যদি বলে আমি সংসার করতেছি, শাকিব খানের মেগাস্টারের টাইটেলটা যাবে না, সুপারস্টার টাইটেলটা যাবে না, শাকিব খানের জায়গায় কেউ যেতে পারবে না। আর শাকিব খানের ভক্তগুলো অনেক কিউট, অনেক লক্ষ্মী, তারা শাকিব খান যেখানে খুশি থাকে তারাও সেটাই মেনে নেয়। ওরা হচ্ছে আমাদের শাকিব খান ভালো থাকলে ভালো, সে যদি একটা খারাপ মেয়েকে নিয়েও সংসার করে, যদি সে হ্যাপি থাকে আমরাও হ্যাপি, যদি ভালো মেয়ে নিয়েও সংসার করে সেটাও আমরা হ্যাপি। জাস্ট ওরা শাকিব খানের হ্যাপিনেসটাই ওরা প্রাধান্য দেয়, আর কিছুই না। তো শাকিব খানের মেগাস্টার সুপারস্টারটাও টাইটেলটাও যাবে না, কেরিয়ারও ধ্বংস হবে না। শাকিব খানের বয়স 45 হয়ে গিয়েছে অলরেডি, আর 5-10 বছর কাজ করবে বা আরও ধরেন 40 বছরই কাজ করলো, সমস্যা কি, কাজ করতেই থাকুক। তো শাকিব খানের কি সংসার হবে না, বিয়ে হবে না, এই সন্তানটা ছেলেগুলো বড় হচ্ছে না, এগুলা কি ছেলেদের সামনে ছেলেদের বন্ধু বান্ধবরাও তো টিটকারি করবে। ছেলেদের কথা চিন্তা করে হইলেও শাকিব খান বুবলির এগুলো ক্লিয়ার করা উচিত। একটা সুন্দর সহজ মানে সরল জীবনযাপন করা উচিত, একটা স্বাভাবিক জীবনযাপন করা উচিত।